নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি করব এই যে পোনা মাছ, আমি বাজার থেকে নিয়ে এসেছি। তো মাছটা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, আর এই মাঝে মাঝে এই যে চিরা লাগিয়েছি এই জন্য, কেন কি চিরা না লাগালে বন্ধুরা না এর ভিতরে না কোনো মানে নুন হলুদ কোনো মশলাই ঢোকে না, তো মাছটা না ভালো লাগে না, ভেদ ভেদে লাগে। তো যার জন্য চিরা লাগিয়ে নিয়েছি। তো এই মাছটার আমি রসা করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমি মাছটা আবার ভেজে নেব। আর রসাটা করার জন্য বন্ধুরা আমি এই যে ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি, এই যে 3 কোয়া রসুন আর দুটো টমাটার, আর এদিকে রয়েছে আদা। এটা আমি আলু দিয়ে করব না, সিম্পল পাতলা অল্প একটু ঝোল করব সামান্য। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। তা আমি এইগুলো ঘষে নেব, এইগুলো আমি মিক্সিতে পেস্ট করব না, ঘষে নেব। বন্ধুরা মশলাটা মিক্সিতেই করে নেব, কেন কি যদি ঘষে দিই না তাহলে একটু দানা দানা থেকে যাবে। তো মিক্সিতেই ঘুরিয়ে দেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। মাছটা বেশ সুন্দর লাল করে ভেজে নেব। মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এই পোনা মাছগুলো না বন্ধুরা, এই মাছগুলো আমরা কম এই জন্য খাই, মাছটাতে না অনেক কাটা, আর এই মাছটা একটু মিষ্টি মিষ্টি লাগে, তো এই জন্যই না এই মাছটা কম আনি। কাল পেলাম একটু বাজারে, আজকে ভালো তাজা, যার জন্যই নিয়ে আসলাম, নতুবা আমরা খুবই কম খাই। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছটা একটা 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 করে দিয়ে দেবো। এ দেখেন বন্ধুরা, মাছটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এরকমই লাল করে ভেজে নেব। এবার এই মাছ পরের মাছটা দিয়ে দেবো। আর এই মশলাটা আমি মিক্সিতে করে নেব। এটার ভিতরে রসুন, পেঁয়াজ, টমাটো সবই রয়েছে। বন্ধুরা মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এবার তরকারিটা বসিয়ে দেবো। আমি অল্প একটুখানি তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। আজকে আমাদের হবে মাছের ঝাল, আর এদিকে হবে আলু ভাজা। তো আলুটা কুচিয়ে নিয়েছি।
আমি এটাতে দিয়ে দেবো জিরা ফোড়ন, আর এদিকে বন্ধুরা দিয়ে দেবো এই যে ধনে পাউডার, আর এদিকে দিয়ে দেবো জিরা পাউডার। এবার যে মশলাটা পিষে রেখেছি সেটা ঢেলে দেবো। অতিরিক্ত বন্ধুরা পেঁয়াজ রসুন দিয়ে তরকারি ভালো লাগে না। এই যে আমি হালকা একটুখানি গাছ দিয়ে এটাতেই বেশি মশলা সবজি খাওয়াও ক্ষতি আর ভালোও লাগে না অতিরিক্ত মশলা। আমি মশলাটা ভালো করে বন্ধুরা কষাবো যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়বে। আমি এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতন হলুদ। আর এদিকে বন্ধুরা লঙ্কা গুঁড়িটা দিয়ে দেবো। মাছের রসা করছি তো, মাছের রসাটা আবার কাঁচা লঙ্কায় বন্ধুরা অত ভালো লাগে না, শুকনো লঙ্কার গুঁড়োতেই ভালো লাগে বা বেটে দিন। মশলাটা ভালো করে পাকুক এবার। বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে দেখুন। আমি এবার জল ঢেলে দেবো। এবার এটা ভালো করে জাল হোক। তরকারি বন্ধুরা আমার ফুটছে ভালো করে তরকারিটা। আমি মাছ দিয়ে দেবো। আমরা তিনজন মানুষ বন্ধুরা, তিনটে মাছই দেবো, আর বাকি যে রয়েছে ওগুলো ভাজা খাবো, ওগুলো আর দেবো না। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে নেব।
তো বন্ধুরা হয়ে গেছে আমার, বন্ধুরা হয়ে গেছে আমার পোনা মাছের রসা। তো আপনারাও এইভাবে বাড়িতে করে খাবেন। আর আমি এখন আলুটা ভাজা করব। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার আলুটা ভাজবো। দিয়ে দেবো সর্ষের তেল। এটাতে আমি বন্ধুরা পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না, শুধু দুটো কাঁচা লঙ্কা চিটে দেবো ব্যাস, আর নুন হলুদ। তেলটাতে আমি একটু লবণ দিয়ে দেবো তেলটার ভিতরেই। তেলটার ভিতরে লবণ দিলে কি হয়, আলুটা কড়াইতে লাগে না। আলুটা দিয়ে দেবো। আর আলুটায় বন্ধুরা আমি এখন হলুদ দেবো না, আমি হলুদ দেবো আরও পরে, আলুটা গলে যাবে তারপরে হলুদ দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো এবার। এইভাবে বন্ধুরা আলুটা ভাজলে কী হয় জানো তো, একটা আলুও দেখেন ভাঙেনি, একটা আলুও ভাঙবে না, এরকম আস্ত আস্ত থাকবে আর আলুটা গলেও যাবে। আর হলুদ লবণ সব একসাথে দিয়ে না তারপরে করলে পরে না আলুগুলোও ভেঙে যায়, আস্ত আস্ত থাকে না, একদম ঘেঁটা ঘেঁটা হয়ে যায়। আর এই দেখেন আমি আগে সর্ষে তেলের ভিতরে আমি লবণ দিয়ে নিয়েছি, একটা আলুও লাগেনি আর ভাঙেও নি। তো বন্ধুরা হয়ে গেছে আমার আলু ভাজাটা। তা আমাদের আজকে লাঞ্চের হচ্ছে আলু ভাজা, আর এদিকে পোনা মাছ ভাজা রয়েছে, আর এদিকে রয়েছে পোনা মাছের রসা। তো আপনারাও এরকম বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।